টোয়েন্টি এইট পার্সেন্ট মানুষ এই চীন চিকিৎসা চীন চিকিৎসা শাস্ত্রের সেবা পাচ্ছে। হঠাৎ করেই দেখতে পেলাম বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার, তারা আগামী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি ক্রয় করছে। মেডিকেল কেয়ারে তিনশো চুয়ান্ন জন চিকিৎসককে তারা, চলমান চিকিৎসককে তারা আউটসোর্সিং, তাদের চিকিৎসা সেবা থেকে বাদ দেওয়ার উদ্দেশ্যে আউটসোর্সিং কোথায় নিয়ে আসছে। যেই মুহূর্তে চিকিৎসকদের দাবি তাদেরকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করা, সেই মুহূর্তে বাংলাদেশে এই চিকিৎসা ব্যবস্থাকে কোন কারো হাতের ছয় এই চিকিৎসা ব্যবস্থাকে নষ্ট করবার জন্য, বন্ধ করবার জন্য একটা ষড়যন্ত্র চলছে। তারই প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ থেকে আগত ইউনানি আয়ুর্বেদিক হোমিওপ্যাথি যারা চিকিৎসা সেবায় আছে, যারা মেডিকেল অফিসার হিসেবে আছে, যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছে, যারা লেকচারার হিসেবে আছে সরকারিভাবে, তারাই আজকে তার প্রতিবাদ করবার জন্য এখানে দাঁড়িয়েছে। এখানে চিকিৎসকদের সমাবেশ হচ্ছে, এখানে মানববন্ধন হচ্ছে ওই অর্থ মন্ত্রণালয়ের বিরুদ্ধে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিরুদ্ধে। আজকের এই চিকিৎসক সমাবেশ এবং মানববন্ধনের সঞ্চালনা করবেন এমসির মেডিকেল অফিসার জনাব ডাক্তার আমিনুল বারী কানন। ইতিমধ্যেই আমাদের।